আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের মাঝে তুলে ধরব বধ্যভূমি ও তার ইতিহাস, অজানা তথ্য। তো চলুন শুরু করা যাক। বধ্যভূমি এটি অবস্থিত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত। বধ্যভূমি বলতে সবাই চিনবেন হয়তো যারা চুয়াডাঙ্গা আলমডাঙ্গায় বসবাস করেন, কিন্তু তার পেছনের ইতিহাস অনেকেরই অজানা। তো চলুন আপনাদের মাঝে তুলে ধরব এর ইতিহাসগুলো। বধ্যভূমি বলতে এখানে বোঝানো হয়েছে সেই স্থান যেখানে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বহু নিরীহ মানুষকে হত্যা করে রক্তাক্ত মাটিতে মাটি চাপা দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের সহযোগীরা এখানে পরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চালায়, বিশেষ করে রেল লাইনের পাশে ও লাল ব্রিজের সংলগ্ন এলাকায়। আলমডাঙ্গা সেনারা ট্রেন থামিয়ে নিরীহ যাত্রীদের ধরে নিয়ে এসে হত্যা করেছিল। আজও এই বধ্যভূমিতে স্মৃতিস্তম্ভ, ভাস্কর্য ও স্মরণ সাপেক্ষ স্থাপন রয়েছে, যাতে নতুন প্রজন্ম ইতিহাস সম্পর্কে জানে। 2020 সালে এখানে একটি বধ্যভূমি পার্ক নির্মাণের উদ্বোধন করা হয়, যেটি কেবল ইতিহাস স্মরণ করাই নয়, চিত্র বিনোদন স্থান হিসাবেও বিবেচিত হবে বলে ঘোষণা ছিল। প্রতি বছর 8 ডিসেম্বর দিনটি এখানে হানাদার মুক্ত দিবস হিসাবে পালন করা হয়, কারণ 1971 সালে সেই দিন আলমডাঙ্গা হানাদার মুক্ত হয়। এই স্থানটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক গুরুত্বপূর্ণ সাক্ষ্যবাহী ইতিহাসের ভয়ঙ্কর অধ্যায়। নিরীহ মানুষের হত্যা নির্যাতনের এখানকার মাটিতে প্রতিফলিত। স্থানীয়ভাবে এটি শুধু একটি স্মৃতিসৌধ নয়, এটি স্থানীয় জনগণের জন্য ইতিহাসের শিক্ষাক্ষেত্র এবং পর্যটক আকর্ষণ হিসাবে বিবেচিত হয়।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ভিডিওটি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আল্লাহ হাফেজ।